এখন চৈত্রের সময় প্রত্যেকটা মাঠে ফসলে ভরপুর। দেখেন কত ফসল, ফসলে ভরপুর। এই যে ফসলে ভরপুর। এর মাঝে এই যে বাথায় দেখেন, যে আমরা আগে বই পুস্তকে পড়েছি পাখির ভাষা গাছে বাবুই পাখি, চড়ুই পাখি, সেই চড়ুই পাখির বাসা এখন আমি দেখাবো আপনাদেরকে। দেখেন, দেখেন এই যে গাছের ডালে দেখতে পাচ্ছেন চড়ুই পাখির বাসা, বাবুই পাখি, বাবুই পাখির বাসা। দেখেন বাবুই কি মাথার দিকে হলুদ রং আর সব দিকে অন্য কালচে রং। দেখেন কত পাখি, এই দেখেন, দেখেন গাছের ডালে এই যে চড়ুই পাখি, বাবুই পাখি, বাবুই পাখি, চড়ুই না বাবুই পাখি বাসা বাঁধছে। আমরা বই পুস্তকে ছোটোবেলায় পড়েছি যে এরকম গাছে এই বাবুই পাখির বাসা থাকে, দেখেছি। আর আজকে দেখেন রাজশাহী জেলার বাগমারা থানার রায়পুর গ্রামে। দেখেন এই যে দেখেন এই যে পাখি বাসায় ঝুলতেছে, অনেকগুলো পাখি বাসার ভিতরে আছে। দেখেন দেখেন পাখিগুলো আছে। আপনারা এখানে আসলে দেখতে পাবেন। এখানে পুকুর আছে, পাশে মুরগির খামার আছে, এই যে সাথে বর আছে, সাথে এই পাশে ডিপ আছে, এই যে ডিপের খুঁটি, এই যে ওই পাশে ভিতরে ডিপ, এ পাশে যে বিল চোরা, চোরার সাথেই এটা দেখতে পাবেন পাখির বাসা। এই যে দেখেন পাখি, এই যে পাখি দেখেন, এই যে বিল আছে, পুকুর আছে, এই যে বিল সাথে পুকুর, এই যে পুকুর আছে, মাছ হয়। এখানে বিল আছে, নিচে বিলে অনেক ফসল হয়, দেখেন কত ফসল। আর এখানে এই যে বাবুই পাখি বাসা গাছ, তাল গাছে, দেখেন, দেখেন, দেখছেন তাল গাছে, দেখেন বাবুই পাখির বাসা। এখানে আপনারা আসলে এটা দেখতে পাবেন। আপনারা যা বই পুস্তকে পড়েছেন, এখানে আসলে এই বাবুই পাখি বাসায় অরিজিনালি দেখতে পাবেন তালের গাছে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।